সম্মানিত ডিয়ার মৎস্যপ্রেমী ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আপনারা যারা চাচ্ছেন বাণিজ্যিকভাবে হাইব্রিড মাগুর মাছের পোনা চাষাবাদ করতে, তারা চাইলে কিন্তু এই সমস্ত মাগুর মাছের পোনা আমাদের কাছ থেকে নিয়ে আপনাদের পুকুর এবং কি বায়োফ্লকে এই মাছের পোনাগুলিকে আপনারা চাষ করতে পারবেন। এবং এই মাছের পোনাগুলিকে যদি আপনারা চাষ করেন, খুবই অল্প সময়ে বাজার উপযোগী হবে, বাজারজাত করতে পারবেন। এবং এই মাছটি আপনারা 3-4 মাসেই বাজার উপযোগী হবে, বাজারজাত করতে পারবেন। তাই যারা মাছের পোনা নিতে চান, অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা সরাসরি এই মাছের পোনাগুলিকে অর্ডার করতে পারেন। এবং এই মাছের পোনাগুলি আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত অবস্থায় হোম ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারি সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই যারা মাছের পোনা নিতে চান, অবশ্যই আপনারা এখনই যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং মাছ চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য ও পরামর্শ জানতে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন।